আপনি হচ্ছে যে কোরআনটা বলতেছেন এটা হচ্ছে যে আল্লাহর পক্ষ থেকে, কেন? কেন এটা? কারণ এটা কোরআন, এটা তো আমরা পাইছি মুসলমানদের কাছে, মুসলমানরা পড়ছে, এই জন্যই তো। হাদিসগুলা কি? হাদিসগুলো তো ঠিক তদ্রুপ ভাবে পাওয়া, কোরআনের সনদ আছে, হাদিসের সনদ আছে। এখন আপনি হাদিস কেন অস্বীকার করলেন? আচ্ছা ভাই, আপনি হাদিস কেন অস্বীকার করছেন? কারণ হাদিসগুলো মানুষের লেখা। আচ্ছা, আপনার কাছে যে কোরআনটা আছে এটা কার লেখা? এই যে হাদিস অস্বীকারীরা বলে যে হচ্ছে যে মানুষের বিধান মানা যাবে না, আল্লাহর বিধান মানা লাগবে। হাদিসগুলা কি মানুষের বিধান? এগুলো কি মানুষের বিধান হইতে পারে? এগুলো তো ওয়াহি। কিন্তু যখন তারা বলা হইলো, আচ্ছা ভাই, হাদিসগুলো তো ওয়াহি, হ্যাঁ কোরআন তো ওয়াহি, এই জন্য হচ্ছে যে কোরআন আল্লাহর বিধান, তা হাদিসগুলো ওয়াহি, এগুলোও তো আল্লাহর বিধান, এগুলো কোনো মানুষের বিধান না। এটা সিম্পল একটা বিষয়। তাহলে ওই যে